নমস্কার বন্ধুরা, Village Career Coaching Centre-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। তো এখানে অঙ্কটি বলেছে 67 to the power 25 minus 1 সংখ্যাটিতে একক স্থানের অঙ্ক কত? তাহলে আমরা এক্ষেত্রে 67 to the power 25 এর অঙ্কটি কীভাবে বের করব? তাহলে 67 এ 25 এর এটি বের করব রিমাইন্ডার থিওরির সূত্র দিয়ে। রিমাইন্ডার থিওরির সূত্র কি? কোনো সংখ্যার শেষে যদি 7 থাকে তাহলে তার পাওয়ারকে 4 দিয়ে ভাগ করব। তাহলে কোনো সংখ্যার শেষে 7 দিয়ে 7 আছে, তার মানে 67 শেষে 7 আছে, তাহলে তার পাওয়ারকে কত দিয়ে ভাগ করবো? 4 দিয়ে ভাগ করবো। তাহলে 25কে 4 দিয়ে ভাগ করলে, 25কে 4 দিয়ে ভাগ করলে দাঁড়ায় 4 6 24, 4 6 24, অর্থাৎ রিমাইন্ডার কত বেরোচ্ছে? 4 6 24। তাহলে 24, 25কে 24 দিয়ে রিমাইন্ডার অর্থাৎ বিয়োগ করলে দাঁড়ায় হচ্ছে 1, অর্থাৎ তাহলে আমাদের 67 এর পাওয়ার হয়ে যাবে 1, অর্থাৎ 67-এর পাওয়ার 1 মানে হচ্ছে 67, আর তার সঙ্গে -1 আছে বাইরে, ঠিক আছে, তার সঙ্গে -1 বাইরে আছে, তাহলে 67 মাইনাস 1 হচ্ছে 66। অর্থাৎ বলছে একক স্থানের অঙ্ক কত? তাহলে আমরা একক স্থানের অঙ্ক পাচ্ছি 6। Thank you. পরের অঙ্কটিতে বলেছে 274 ইন্টু 318 ইন্টু 577 ইন্টু 313 অঙ্ক গুণফলটিতে একক স্থানের অঙ্ক কত? একক মানে শেষের স্থানের অঙ্ক কত আছে? তাহলে আমরা জানি 3 7 21, 21 21 কত নেবো আমরা? শেষের অঙ্কটি নেবো শুধু 1, একের সঙ্গে আবার ওই 8-এর গুণ করবো, 8 একে 8 বেরোচ্ছে, আর 4 8 32, তাহলে শেষে কত বেরোচ্ছে? 2। তাহলে আমাদের একক স্থান অঙ্কটি হচ্ছে 2, তাহলে 2। Thank you. ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং লাইক শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।